আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2024 সালের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছ, ফেল করার পর কিন্তু তোমরা দাবি জানিয়েছিলা তোমাদের রেজাল্ট যাতে পরিবর্তন করা হয়। শিক্ষা বোর্ডের ভুলের কারণে অনেকের জীবন ধ্বংস হয়ে গেছে। দেখো, এখানে এক শিক্ষার্থী লিখেছে, একটা জিনিস ভাবলেই খুব কষ্ট হচ্ছে, টেস্ট পরীক্ষায় কখনো ফেল করি নাই। যারা কখনো টেস্ট পরীক্ষায় পাশ করতে পারে নাই তারা অনেক ভালো রেজাল্ট করে পাশ করলো, আর আমি অনেক ভালো পরীক্ষা দিয়েও ফেল করলাম। আমি খুব কষ্টে ভুগতাছি। আমার বাড়ির কাছে একটা মেয়ে কখনো কলেজে পরীক্ষা পাশ করে নাই, কিন্তু এইচএসসি পরীক্ষায় পাশ করছে। আমি এখন বিশ্বাস করি না আমি ফেল করছি, কারণ বোর্ড খাতায় দেখে নাই। খাতা দেখলে পাশ নিশ্চিত ছিলাম আমি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই স্টুডেন্টের মতোই কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর কিন্তু এরকমটা হয়েছে। আর শিক্ষা বোর্ড কিন্তু অনেক বড় একটা ভুল করেছে, তোমাদের খাতাগুলো কিন্তু ভালোভাবে মূল্যায়ন করেনি তারা, যার কারণে অধিকাংশ শিক্ষার্থী এবছর ফেল করেছে। আর এবছর কিন্তু সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করেছে। কারণটা হয়েছে সাবজেক্ট ম্যাপিংয়ের ফলে। আরেকটা কারণ হচ্ছে তোমাদেরকে বৈষম্য রেজাল্ট দেওয়া হয়েছে। তোমাদেরকে যদি বৈষম্যহীন রেজাল্ট দেওয়া হতো তাহলে এত এত শিক্ষার্থী ফেল করতো না। এখন আর কোনো কিছু করার নেই, তোমরা 25 সালের জন্য প্রস্তুতি নাও, তোমরা যাতে 25 সালে ভালো একটা রেজাল্ট করতে পারো, তোমরা যাতে 25 সালে পাশ করতে পারো। আর আশা করি তোমরা যদি এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নাও, তোমরা 25 সালে ভালো একটা রেজাল্ট করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি 25 সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।